কমলপুরের আশিস হত্যাকাণ্ডের নয়া মোড়, এই পর্যন্ত ছজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং সে সঙ্গে এই অভিযুক্তদের সঠিক শাস্তি এবং বিচারের আশায় এবার মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে তার স্ত্রী সহ তার মা এবং তার গোটা পরিবার। অবশ্য কমলপুরের আশিস দাস হত্যাকাণ্ডের আসামিদের ফাঁসির দাবিতে মুখ্যমন্ত্রীর বাসভবন, সরকারি বাসভবনের সামনে বিচার চেয়ে আশিস দাসের পরিবার আজকে ধর্ণা দিয়েছে একযোগে। এবং জানিয়ে রাখি যে গত ষোলো তারিখ কিন্তু আশিস দাস তার হঠাৎ করে তাকে বাড়ির থেকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং তারপর থেকেই সে নিখোঁজ ছিল। যথারীতি তার নিখোঁজের এবং সে বাড়ি ফিরে না আসায় থানায় এবং জানিয়েছে পরিবার। তারপরে আঠারো তারিখ তার মৃতদেহ উদ্ধার হয়েছে কমলপুর আমবাসা সড়ক বড়লুতমা এলাকা থেকে। এবং তার মৃতদেহ উদ্ধারের পর রীতিমতো গোটা এলাকা জুড়ে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিভাবে কারা ছিল তার দেহ কার্যত তাকে মারার পেছনে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে গিয়েছিল এবং এলাকাবাসীদের মধ্যে একটা ক্ষোভ বিরাজ করছিল। এবং তারপরেই পুলিশ যথারীতি তদন্ত শুরু করে পাঁচজনকে গ্রেফতার করেছে এবং একজন আত্মসমর্পণ করেছেন। এবং সেই পাঁচজনকে আজ আদালতে সোপর্দ করা হয়েছে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে এবং তারপরেই ফাঁসির দাবিতে দোষীদের মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনের সামনে তার পরিবার। আজকে কি রয়েছে, কি বলছেন তারা, শুনুন।
মানে অতটুকু জানি। তা আমার তো ধারণা তারা ফোন করে নিছে, তারই মারছে, অন্য কেউ মারবো।
আজকে আজকে কালো দেখা করতে আইছেন?
আমি আজকে মুখ্যমন্ত্রীর লগে দেখা করছি, এক এক করে আমার দুইটা ছেলে শেষ। আমি দুইটা ছেলের যন্ত্রণা আমি মুখ্যমন্ত্রীর কই থামাইছি। আমার দুইটা ছেলে, এক এই ছেলের কোনো কেসই রাখে না কমলপুর বিএসআর। এই ছেলে তদন্ত করছে যথেষ্ট, তদন্ত কইরা কি তৈব, তদন্ত করে আমার ছেলের বডি এনে দিছে।
আপনার দুই ছেলে কি আগের ছেলে কি জমি বিবাদ নিয়ে মারছে?
এই এইরকম সেম এইরকম ওই টমটম দিয়ে চাপা দিয়ে রাখিয়া দিছে, কইছে টমটম অ্যাক্সিডেন্ট।
কতদিন আগে মারা গেছে?
দুই বছর আগে, দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে।
এই ছেলের যন্ত্রণা আমি তো তৈতে পারছি না, তো আগের ছেলে। আর আমার ওখানে মা ডাকবো,
আগে মারছে ছোটরা, এখন বহুত এখন মারছে বড়রা।
আমার আমার মা ডাকবো কেন? আমি কি মা ডাক হারাইলাইছি?
কতদিন হয়েছে আপনার বড় ছেলে যে মারা গেছে, এই খুন হয়েছে?
গত সোমবারের আগের সোমবারে ষোলো তারিখ
মাত্র আর ষোলো তারিখ
আচ্ছা, আজকে সিএম এর দেখা হয়েছে আপনাদের?
না দেখা হয়েছে না, আমার স্যারের লগে দেখা হয়েছে না, আমি স্যারের লগে আমার দুঃখ।
দেখা করতাম আইছি, দেখা করতাম আইছি।
দেখা করতাম।
আপনারা শুনলেন মায়ের চোখে জল এবং বুক ফাটা আর্তনাদ নিয়ে ছেলের ছবি হাতে নিয়ে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে আজ ধর্ণা দিয়েছেন এবং তিনি চিৎকার করে বলছেন, আমার আশিস দাস সেই ছেলে যেমন তাকে মারা হয়েছে, একইভাবে তার বড় ছেলেকেও কিন্তু এইভাবেই মারা হয়েছিল গত দু বছর আগে। তাই প্রত্যেকের শাস্তির দাবি নিয়ে এবং তিনি সামিল হয়েছেন, যেহেতু তার পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল এই আশিস দাস, আর তার মৃত্যুতে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।